দুনিয়ার মানুষ গুনার কাজ করে আর মনে করে আমি গুনাহ করি, দুনিয়ার মনে হয় কেউ দেখবে না। আমার গুনার খবর দুনিয়ার কোনো মানুষ মনে হয় জানে না। দুনিয়ার মানুষ গুনাহ করে আর মনে করে আমার এই গুনার ডকুমেন্টস, কোনো প্রমাণ মনে হয় কারো কাছে থাকবে না। আল্লাহ পাক জানায় দেয়, বান্দা বান্দি রে, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। এ বান্দা বান্দি, তোরা কি দেখো না আমি মাওলা তোদের দিকে সব সময় তাকাইয়া রইছি? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আমি আল্লাহ সব সময় তোমাদেরকে আমার চোখের সামনে সামনে রাখি। আমি মাওলা তোমাদেরকে বড় আদর করিয়া বানাইছি। আমি মাওলা তোমাদেরকে বড় আদর করিয়া বানাইলাম। দুনিয়ায় যা কিছু দেখো, সব কিছু বানাইছি তোমাদের খেদমতের জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমাদেরকে বানাইলাম আমার ইবাদতের জন্য। আর দুনিয়ায় যা কিছু বানাইলাম, সব বানাইছি তোমাদের জন্য। বান্দা বান্দি রে, আমি মাওলার ছেলেও নাই, মেয়েও নাই, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আমার থেকে কাউকে আমি জন্ম দেই নাই, কারোর থেকে আমি জন্ম নেই নাই। আমি মাওলা তোদেরকে বড় আদর করিয়া বানাইছি। বান্দা বান্দি, তোরা কি দেখো না, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আমি মাওলা সব সময় তোর দিকে তাকাইয়া রইছি। ওয়াল্লাহু ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। তোর অন্তরের ভিতরে যা কিছু জন্মায়, যা কিছু কল্পনা করো, তাও আমি মাওলা দেখি। তারপরেও তোরা কেমনে গুনার কাজ করো? কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাই কিতাবের ভিতরে লেখছেন, কোনো মানুষ যদি এই ধারণা করে, খেয়াল করে, এই চিন্তা করে, আমার মাওলা আমারে দেখে, আমার মাওলা সব সময় আমার দিকে তাকাইয়া রইছে, যদি এই ধারণা করে, ওই মানুষটা গুনার কাজ করতে পারে না। তারপরেও মানুষ শয়তানের ধোকায় পড়িয়া গুনাহ করিয়া ফেলায়, মনে করে আমারে মনে হয় কেউ দেখবে না, আমার গুনার কাজের কোনো ডকুমেন্টস মনে হয় থাকবে না। এর জবাবে আমার মাওলা জানায় দেয়, বান্দা বান্দি রে, আমি মাওলা তোদের সাথে নয়টা সিসি ক্যামেরা লাগাইয়া রাখছি, সিসি ক্যামেরা। এই সিসি ক্যামেরাগুলা তোদের সাথে লাগাইয়া রাখছি। জমিনে বইসা তোমরা যা কিছু করো না কেন, এই সিসি ক্যামেরাগুলা সব তোমাদের কাজ আকৃতি ধারণ করিয়া রাখবে। দুনিয়ার কোনো অফিস আদালতে যখন মানুষ দেখে সিসি ক্যামেরার আওতাভুক্ত, এখানে সিসি ক্যামেরা দ্বারা সব নিয়ন্ত্রণ করা হয়। এইটা যখন কোনো মানুষ লেখা দেখে, তখন ওই মানুষটার চলাফেরা পরিবর্তন চইলা আসে। ঠিক আমার মাওলা বলে, মানুষ, আমি তোদের সাথে নয়টা সিসি ক্যামেরা ফিট কইরা রাখছি।
এক নম্বরে দুনিয়ার মানুষ, তোমরা যেই জমিনে, এই জমিন তোমার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। এই জমিন কিয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে অথবা পক্ষে সাক্ষী দিবে। আল্লাহু আকবার। এই ব্যাপারে আমার মাওলা সূরা জিলজালের ভিতরে জানায় দেয়, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। জমিন কিয়ামতের ময়দানে যখন এই নাফরমানের বিরুদ্ধে সাক্ষী দেওয়া শুরু করবে, তখন এই নাফরমান জমিনের সাক্ষী শুনিয়া কেমন জানি অস্বীকার করার চেষ্টা করবে। আর মাওলা বলে, বান্দা বান্দি, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি মাওলা তোমার জবানের উপরে মোহর মারিয়া দিব, তুমি আর কথা বলতে পারবা না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 2 নম্বরে তোমার আমার বিরুদ্ধে অথবা পক্ষে কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে, সিসি ক্যামেরার ন্যায় সাক্ষী দিবে, আইদিহিম, তোমার আমার হাত সাক্ষী দিবে। এই হাত সাক্ষী দিবে, মালিক দুনিয়ায় বসে এই কাজ করছে, এই কাজ করে নাই। 3 নাম্বার, তোমার আমার বিরুদ্ধে তোমার আমার পা সাক্ষী দিবে, আরজুলুহুম, তোমার আমার পা কিয়ামতের ময়দানে সিসি ক্যামেরার ন্যায় সাক্ষী দিবে। আজকে তুমি মনে করছো পা দিয়া তুমি গুনার কাজ করো, কেউ দেখে না, দেখে না। কিয়ামতের দিনে এই পায়ের জবান আমার মাওলা খুইলা দিবে। আল্লাহ বলে, বান্দা বান্দি, 4 নাম্বারে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে তোমার শরীরের চামড়া। এই চামড়া তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে কিয়ামতের ময়দানে। হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। এই চামড়া তোমার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে যখন সিসি ক্যামেরার ন্যায় সাক্ষী দেওয়া শুরু করবে, হে দুনিয়ার মানুষ শোনো, মিথ্যা কথা না রে বাবা, কোরআনের আয়াত, কোরআন শরীফে আমার মাওলা নিজেই জানাই দেয়। চামড়া যখন সাক্ষী দেওয়া শুরু করবে, মাবুদ গো, এই এই কাজ, এই কাজ করছে, তখন ওই ব্যক্তি চামড়ার দিকে লক্ষ্য কইরা নাফরমান ব্যক্তি বলবে, হে চামড়া, তোরে আমি দুনিয়ার ভিতরে এত সুন্দর করিয়া যত্ন করছিলাম, এত সুন্দর সুন্দর লোশন মাখছিলাম, তৈল মাখছিলাম, এত সুন্দর করিয়া সোনো লাগাইছিলাম, আজকে তুই আমার বিরুদ্ধে সাক্ষী দাও। ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। ওই চামড়া এখন ডাক দিয়ে বলবে, ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। হে দুনিয়ার মানুষ, হে নাফরমান শোনো, আমার মাওলা যেহেতু আমার জবান দিছে, আমার মাওলা আমাকে সাক্ষী দেওয়ার জন্য বলছে, যেহেতু আমার মাওলা সাক্ষী দেওয়ার জন্য বলছেন, এটা আমার অমান্য করা আমার পক্ষে সম্ভব না। ও দুনিয়ার মানুষ, তোমার আমার বিরুদ্ধে কতগুলা সিসি ক্যামেরা আমার মাওলা লাগাইয়া রাখছেন। সিসি ক্যামেরা তোমার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দেবেই দিবে বাবা। মিথ্যা মনে করিও না বাবা, সব সত্যি। কোরআনের আয়াত বলিয়া গেলাম বাবা, পায়ে হাত দিয়া বলিয়া যাই, মানবা কি মানবা না তোমার ব্যাপার, আমি বলিয়া গেলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 5 নাম্বার সাক্ষী তোমার কান তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমার চক্ষু তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তোমার আমলনামাও তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আমার মাওলা বলে, বান্দা বান্দি রে, ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها। বান্দা বান্দি, তোমার আমলনামা তোমার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। নাফরমানের সামনে যখন ওয়াউদিয়াল কিতাব, নাফরমানের সামনে যখন আমলনামা পেশ করা হবে, ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি, নাফরমানে আমলনামা দেখার পরে ভয় কাঁপতে থাকবে, ইয়াকুলুনা, এবং বলতে থাকবে, ভয় কাঁপতে থাকবে এবং বলতে থাকবে, ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা, হায় আফসোস, এটা কেমন একটা আমলনামা, কেমন একটা কিতাব, যেই কিতাবে ছোট গুনাহ বড় গুনাহ একটা গুনাহ আমার ছাড়িয়ে দেয় নাই, সব সুন্দরভাবে লিখিয়া রাখছে। দুনিয়ায় বইয়া কোন জায়গায় গুনাহ করছো, কার সাথে গুনাহ করছো, কোন জায়গায় বইসা গুনাহ করছো, সব একেবারে পুঙ্খানে পুঙ্খানে আইগা এই আমলনামার ভিতরে লিখিয়া রাখছে। ওই নাফরমান এখন বলবে, মালিক, রব্বানা গলাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। ও মাবুদ গো, আমার দুর্ভাগা, আমার আফসোস, হায় মালিক, আমার দুর্ভাগ্য আমার উপর বিজয় লাভ করছে। আমার মাওলা এখন জানায় দেয়, বান্দা বান্দি রে, তুমি এখন মনে করতেছো এই আটটা তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, যে আটটার কথা বললাম এটা মাখলুকের সাথে সম্পর্ক, এটা মনে হয় কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ছিন্ন বিচ্ছিন্ন করিয়া ফালাইবে, এটা মনে হয় কিয়ামতের ময়দানে আর থাকবে না। দুনিয়ার মানুষ, তুমি যদি মনে করো এটা মাখলুকের সাথে সাদৃশ্য, মাখলুক তো কিয়ামতের ময়দানে থাকবে না, যদি তুমি এইটা মনে করো। আল্লাহ পাক জানায় দেয়, আওয়ালাম ইয়াকফি বিরাব্বিকা আন্নাহু আলা কুল্লি শাইইন শাহীদ। বান্দা বান্দি, তুমি যদি মনে করো এই আটটা তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে না, তাহলে 9 নম্বরে শুনিয়া রাখো দুনিয়ার মানুষ, 9 নম্বরে তোমার বিরুদ্ধে সাক্ষী দিব স্বয়ং আমি আল্লাহ। আমি মাওলা তোমার বিরুদ্ধে সাক্ষী দেব, এটা কি যথেষ্ট না বান্দা বান্দি? আয় গুনাহ করছো, এই জন্য কেমন জানি আমার মাওলা যখন বান্দা বান্দি গুনার কাজে যায়, আমার মাওলা তখন পিছন থেকে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে বান্দা বান্দি, দুনিয়ার মানুষ, কোন জিনিসের ধোকায় তোমাকে ফালাইল, কোন জিনিসের ধোকায় পড়িয়া তুমি আমারে ভুইলা রইছ? ও আমার কুমিল্লার দেবিদ্বারের বাইরে পায়ে হাত দিয়া বলিয়া গেলাম, গুনার কাজ ছাড়ো, নেকের আমল ধরো, আমার মাওলারে নিয়া কবরে যাও। আজকে এই মজলিস থেকে যদি তওবার মতো তওবা করিয়া যাইতে পারো, কারণ আমার মাওলা তো দয়ার মাওলা, আমার মাওলা জানে তোমার আমার থেকে গুনাহ হইয়া যাবে, এই জন্য আমার মাওলা তওবার দরজা খোলা রাখিয়া দিছে। বান্দা বান্দি যদি পাহাড় পরিমাণ গুনাহ করিয়া ফেলাও, হাদিসে কুদসির ভিতরে জানায় দেয়, তিরমিজি শরীফের ভিতরে, যদি পাহাড় পরিমাণ গুনাহ করো, যদি গুনাহ করতে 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 যদি আসমান পর্যন্ত পৌঁছাইয়া যায়, এই বান্দা বান্দি গুনাহ করতে করতে যদি দুনিয়ার সম পরিমাণ গুনাহ করিয়া ফেলাও, তারপরেও যদি ক্ষমার আশায় আমি মাওলার দরবারে আইসা যদি ডাক দাও, আল্লাহ, ভাইরা জোরে একটা ডাক দেন, আল্লাহ। আমার মাওলা বলে, ক্ষমা পাওয়ার আশায় যদি আইসা আমারে ডাক দিতে পারো, উদউনি আস্তাজিব লাকুম। দুনিয়ার মানুষ শোনো, তোমরা আমি মাওলারে ডাক দিতে দেরি, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিতে দেরি করব না। ভাইরা, কারা কারা মাফ পাইয়া যাইতে চান, দুইটা হাত জাগায় আর একবার জোরে আল্লাহ বলিয়া ডাক দেন। পাক ডাক দিয়া বলে, বান্দা বান্দি রে, তোমরা দুনিয়ায় গুনাহ করবা, আমি মাওলা জানি, তারপরেও তওবার দরজা খোলা রাখছি। তওবা আমার মাওলার কাছে এমন একটা দামি জিনিস। নবী জানায়া দেয়, ইবনে মাজা কিতাব, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। ভাইরা, আপনার আমার, আমাদের মাঝে কম বেশি গুনাহ হইয়া যায়, কথা বলেন ঠিক কিনা? নবী বলে, এই গুনাহগারদের ভিতরে আবার তারাই হইল উত্তম গুনাহগার, যারা আল্লাহর দরবারে বেশি বেশি তওবা করে। যদি তওবার মতো তওবা করতে পারেন, আল্লাহর কাছে তওবা এমন একটা দামি জিনিস। ভাইরা, একজন সাহাবী একবার একটা খারাপ কাজ করিয়া ফেলাইছে, জিনা করিয়া ফেলাইছে। ওই সাহাবী কেমন তওবা করছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই সাহাবী এবং নিজের গুনার কথা স্মরণ কইরা আল্লাহ নবীর কাছে গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাহাবী জেনা করিয়া ফালাইছি। এই কথা বলার পরে নবী মাথাটা ওদিক ঘুরাইয়া ফালাইল। এরপরে ওই সাহাবী ডান পাশে আইসা আবার বলে, নবী, আমি জেনা করিয়া ফালাইছি, দুনিয়ায় আমার কি শাস্তি দেওয়া দরকার, আপনি শাস্তি দেন। আমি ভুল করিয়া ফালাইছি, অন্যায় করিয়া ফালাইছি, আপনি আমারে শাস্তি দেন। আমি দুনিয়ায় শাস্তি পাইতে চাই, আখেরাতে শাস্তি পাইতে চাই না। আমার আখেরাতকে আমি গুছাইতে চাই। নবীর এই ডান পাশে আইসা আবার বলে, নবী, আমি জেনা করিয়া ফালাইছি। সাহাবায়ে কেরাম কিভাবে তওবা করছে বাবা? নবী আবার মাথাটা বাম দিকে ঘুরাইয়া ফালাইল। এবার সাহাবী বাম দিকে আইসা বলে, নবী, আমি জেনা করিয়া ফালাইছি, আপনি আমারে শাস্তি দেন, শরিয়াতে যেই শাস্তি দেওয়া দরকার। তিনবার বলার পরে আল্লাহর নবী অন্যান্য সাহাবীদেরকে ডাক দিছে, "হে সাহাবীরা, তোমরা খোঁজ কইরা দেখো, যাচাই বাছাই কইরা দেখো সাহাবীর ঘটনা সত্য কিনা।" সাহাবীরা যাচাই বাছাই করিয়া দেখে এই সাহাবী আসলেই জেনার ভিতরে লিপ্ত হইয়া গেছে। সাহাবীরা বলে, "নবী, হায়, ঘটনা সত্য।" এবার নবী বলে, "মাটি খনন করো।" অর্ধেক পর্যন্ত মাটি খনন করার পর ওই সাহাবীকে অর্ধেক পর্যন্ত, কোমর পর্যন্ত মাটির ভিতরে ঢুকাইয়া এবার আল্লাহর নবী অন্য অন্য সাহাবীদেরকে বলে, "সাহাবীরা রে, তোমরা এখন ওই সাহাবীর গায়ে, জেনাকারীর গায়ে পাথর মারো, পাথর মারতে মারতে ওকে দুনিয়া থেকে বিদায় করে দাও। আর এই দুনিয়া থেকে বিদায় হইয়া যাবে পাথর মারতে মারতে, এইটাই হইল তার জেনার দুনিয়ায় শাস্তি।" এখন গা পাথর মাটির ভিতরে ঢুকাইয়া অন্য অন্য সাহাবীরা পাথর মারা শুরু করছে। কেমন সাহাবী ছিল, নিজের গুনার কথা মনে কইরা তারপরে এখন পাথর মারার শাস্তি গ্রহণ কইরা নিজে দুনিয়ায় শাস্তি লজ্জা ফালাইয়া দিয়া নিজে শাস্তি ভোগ কইরা নিজের আখেরাতকে গুছায়। আমার মাওলা এই জন্য জানায় দিছে, "আমিনু কামা আমানান নাস।" ঈমান আনো সাহাবায়ে কেরাম যেরকম ঈমান আনছে। সাহাবীর গায়ে এবার পাথর মারে, একবার পাথর মারার কারণে একটা পাথর ওই গায়ে লাগার পরে পাথরের রক্ত ছিটিয়া ওই সাহাবীর রক্ত আর এক সাহাবীর গায়ে আইসা লাগলো। ওই সাহাবীর গায়ে রক্ত লাগার পরে সাহাবী ডাক দিয়া বলে, "হায় আফসোস, একটা জেনাকারের রক্ত আমার গায়ে লাগছে।" এইটা বলার পরে সে একটু বিরক্ত হইল। এইটা আমার নবী শুনিয়া ফালাইছে। নবী ডাক দিয়া বলে, "সাহাবী, তুমি কি বললা? এইটা কি নাফরমান জেনাকারীর রক্ত, তুমি বিরক্ত হইলা? ও নিজের গুনার কথা স্মরণ কইরা আজকে শরিয়াতে শাস্তি গ্রহণ কইরা নিজের দুনিয়ায় লজ্জা শরম ফালাইয়া আখেরাতকে ঘুচাইতেছে। ওর তওবা আমার মাওলার কাছে এমন দামি তওবা। ও সাহাবী শোনো, তোমার গায়ে রক্ত লাগার কারণে তুমি তো বিরক্ত হইছ। এই মুহূর্তে ওই সাহাবীর তওবাটা আমার মাওলা এমন ভাবে কবুল করিয়া ফালাইছে, দুনিয়ায় যত নাফরমান মানুষ আছে, গুনাহগার, এই নাফরমান সমস্ত গুনাহগারের গুনাহ যদি এক পাল্লায় রাখা হয়, আর এই সাহাবীর এই তওবা যদি এক পাল্লায় রাখা হয়, তারপরেও তার এই তওবার পরিবর্তনে আল্লাহ ওই না সমস্ত দুনিয়ার নাফরমানের গুনাহ মাফ কইরা দিবে। জোরে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবী, এই সাহাবীর তওবা এমন দামি তওবা। ও আমার ভাইরা, আমি যেটা বুঝাতে চাইলাম, আমার মাওলার কাছে তওবা এমন একটা দামি জিনিস। তুমি যদি তওবার মতো তওবা করতে পারো, আজকে এই ময়দানে যদি তুমি তওবা করিয়া যাইতে পারো, জীবনে আর গুনার কাজ করবা না, নেকের আমল ছাড়বা না, নামাজ ছাড়বা না, দাড়ি কামাবা না, আমার মাওলার হুকুম মানবা, আমার মাওলার নাফরমানি করবা না। যদি তুমি ওয়াদা করতে পারো, আমার মাওলা বলে, বান্দা বান্দি, তোর জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ কইরা দিব। 19 নাম্বার পারার 5 নাম্বার পৃষ্ঠায়, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার মাওলা বলে, বান্দা বান্দি, আমি গুনাহ মাফ করব শুধু তাই নয়, কারণ তোদেরকে আমি বড় মায়া করিয়া বানাইছি। বান্দা বান্দি, আমি মাফ করব তাই নয়, আমি তোমাদের গুনাহগুলারে সব নেকের দ্বারা পরিবর্তন করিয়া দিব। বান্দা বান্দি, আয় আয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না বান্দা বান্দি। গুনাহ করছো, ভুল করছো, একবার ভুল করছো আয়, দুইবার ভুল করছো আয়, আমি মাওলা তো দেখি তুই গুনাহ করিয়া ফালাইছো, তারপরে আমি মাওলা তোর উপরে রাগ করি নাই, তারপরেও তোর নেয়ামত আমি বন্ধ করি নাই। আল্লাহু আকবার। অন্য অন্য মানুষগুলা যেই নেয়ামত খায়, তুই নাফরমান হইয়াও সেই নেয়ামত তোরে আমি দিছি, কারণ আমি মাওলা তোরে ভালোবাসি। নবীজি হাদিসে কুদসির ভিতরে জানায়া দেয়, আমার মাওলা প্রতিদিন রাত্রবেলা প্রথম আসমানে আইসা গুনাহগারদেরকে ডাকে আর বলে, বান্দা বান্দি, আয়, আয়, আয়। আমার মাওলা তার ক্ষমার হাত প্রসারিত কইরা দেয়। কার কি প্রয়োজন আমি মাওলার কাছে চাও। দুনিয়ার মানুষের কাছে বারবার চাইলে মানুষ বিরক্ত হয়, কথা বলেন ঠিক কিনা? আর আমার মাওলার কাছে যত বেশি চাইবা, আমার মাওলা তত বেশি খুশি হইয়া যায়। একবার ভুল করছো আয়, দুইবার ভুল করছো আয়, বাজা বাজা হরচে হাস্তি বাজা, গর কাফের গিবরু বুত পুরুস্তি বাজাই দরগাহে মদরগাহে নাউমিদিনি সদবার আগার তওবা শিকস্তি বাজা। বান্দা বান্দি, একবার ভুল করছো আয়, দুইবার ভুল করছো আয়। আমার মাওলা বলে, 100 বারও যদি ভুল করিয়া থাকো, তারপরে আমি মাওলার দরজা তোদের জন্য 24 ঘন্টা খোলা। মেরি দরওয়াজা কভি বন্ধ নেহি হোতা। আমি মাওলার দরজা তোদের জন্য কখনো বন্ধ না, বন্ধ না। আমি মাওলার দরজা তোদের জন্য 24 ঘন্টা খোলা। বান্দা বান্দি, পাহাড় পরিমাণ গুনাহ করিয়া ফালাইছো, আয়, আমি মাওলার দরজা খোলা, তুই আইসা আমার দরবারে ডাক দিতে দেরি।
আমি মাওলা তোমাদের ডাকে সাড়া দিতে দেরি করব না। ও আমার কুমিল্লার দেবিদ্বারের ভাইরা, আমার যুবক ভাইরা, ও আমার মুরব্বী বাবারা, ও জ্ঞানী গুণী পণ্ডিত আমার বাবারা, আজকে এই মজলিসে যেহেতু আমার বাপ মাওলা নিয়াই আসছে, ওই দুই ফোঁটা চোখের পানি ফালাও, একটু আসন দিয়া বসো। তোমার আমার গুনার কারণে দিলটা পাথরের মতো শক্ত হইয়া গেছে, এই কারণে আজকে তোমার আমার চোখে পানি নাই রে বাবা। তোমার গুনার খবর তুমি জানো, তোমার গুনার কথা স্মরণ কইরা তুমি কাঁদো। কান্না না আসলে একটু জোর কইরা কাঁদো, কারণ কালকে আর এই মজলিস কিন্তু পাবা না রে বাবা। নবী বলে, উম্মতেরা কান্দো, কাঁদো, ইবকু ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু। উম্মতেরা কাঁদো, কান্না না আসলে জোর কইরা কাঁদো, কান্নার বাহানা করো, তাতেও সওয়াব। মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু আমার মালিকের ভয় কাঁদবি, ওই চক্ষু আমার মাওলা জাহান্নামে দিবে না। কাঁদো এ নাফরমান, কাঁদো। তোমার গুনার খবর তুমি জানো। আমার গুনার খবর যদি মানুষ জানতো, আমারে এই চেয়ারে বসাইতো না রে বাবা। আমার গুনার খবর যদি জানতো, আমারে তাবলিগের আমির বানাইতো না। আমার গুনার খবর যদি মানুষ জানতো, আমারে হালকার আমির বানাইতো না, সভাপতি বানাইতো না, মসজিদের ইমাম বানাইতো না। তোমার গুনার খবর তুমি জানো, তোমার গুনার কথা মনে কইরা তুমি দুই ফোঁটা চোখের পানি ফালাও। দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া যদি আমার মাওলার কাছে ডাকতে পারো, বাবা, দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেরকম নিভানো যায় না, তোমার আমার গুনার কারণে যেই জাহান্নামের আগুন জ্বলছে, ওই আগুন কিন্তু চোখের পানি ছাড়া নিভানো যাবে না। দুনিয়ায় আগুন জ্বালানোর জন্য লাকড়ির প্রয়োজন হয়, গ্যাসের প্রয়োজন হয়। আর আমার মাওলা সূরায়ে বাকারার 4 নাম্বার পৃষ্ঠায় 1 নাম্বার পারার জানায়া দেয়, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আমি জাহান্নাম জ্বালাবো মানুষ আর পাথর দ্বারা। ওই জাহান্নামের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। কথা বলেন ঠিক কিনা? আমার মাওলাকে রাজি খুশি কইরা কবরে যাব। আর একবার কারা কারা দুইটা হাত জাগাইয়া জোরে আল্লাহ বলিয়া ডাক দেন, দিল থেকে ডাক দেন, আমার মাওলা দেখুক আল্লাহ। ও ভাইরা, দুনিয়ার ভিতরে আমার মাওলার হুকুম মাইনা কবরে যাও, কারণ ওই কবরে কিন্তু দলের পরিচয় চলবে না, নেতা নেত্রীর পরিচয় চলবে না।
ওই কবরে জাহান্নামের আযাবও কিন্তু সহ্য করতে পারবা না রে বাবা। কবরের ভয়, জাহান্নামের ভয়। সাহাবায়ে কেরাম কাঁদে, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে গালের ভিতরে দুইটা কালো দাগ পড়াইয়া ফেলছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে দাঁড়ানো অবস্থায় ঠাস কইরা বইসা পড়তো। জিজ্ঞেস করে, আমির, আপনি কবর দেখলে এরকম কেন করেন? বলে, আল্লাহু আকবার, আখেরাতের যেই কয়টা মামলা, ওই মামলার সর্বপ্রথম তো ঘাঁটি হইল কবর। এই জন্য আমি কাঁদি, কারণ এই কবরে যদি মাপ পাওয়া যায়, সামনের ঘাঁটিগুলাও সহজ হইয়া যাবে। আর যদি কবরে মাপ না পাও, সামনের ঘাঁটিগুলাও কিন্তু মাপ পাওয়ার আশা করা যায় না। এই জন্য কেমন জানি কোনো একজন বলছিল, দুনিয়ায় যদি কোনো একবার পরীক্ষা দিয়া ফেল করো, আর একবার পরীক্ষা দিয়া পাশ করা যায়। পাঁচবারও যদি পরীক্ষায় ঠগো, আর একবার কিন্তু পরীক্ষায় পাশ করার আশা করা যায়। কথা বলেন ঠিক কি না? কিন্তু উম্মতেরা, বান্দা বান্দিরা যদি এই নাফরমান গুনাহগার, আমার মাওলা বোঝানোর জন্য কোনো একজন বলে, আমার মাওলার বাসায় দুনিয়ায় একবার যদি লস হয়, কোনো একটা জিনিসে তোমার লস হয়, আবার লাভবান হওয়া যায়। কিন্তু আমার মাওলার যে আখেরাতের পাঁচটা মামলা দাঁড়াইয়া রইল, আল্লাহু আকবার, মৃত্যুর মামলা, কবর, মিজান, হাসর, পুলসিরাতের মামলা, ওই একটা মামলায় যদি ঠইগা বসো, দ্বিতীয়বার দুনিয়াতে আইসা জিতবার কিন্তু আর আশা নাই। কারণ ওই কবরে কেয়ামতের ময়দানে কোনো পরিচয় চলবে না। নবীরা পর্যন্ত কেয়ামতের ময়দানে কেউ কারো পরিচয় দিবে না। সমস্ত নবীরা বলবে, ইয়া নফসি, ইয়া নফসি, মাবুদ গো আমারে বাঁচান। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ফেরেশতারা গিয়া বলবে, নবী ইব্রাহিম, ওই যে তাকায়া দেখেন আপনার সন্তান ইসমাইলের দেখা যায়, আপনার সন্তানের আপনি কত ভালোবাসছিলেন, কই আপনার সন্তানের ব্যাপারে কিছু একটু বলবেন নাকি, সুপারিশ করবেন নি? নবী ইব্রাহিম ডাক দিয়া জবাব দেয়, মাবুদ গো, আমার ইসমাইল টিসমাইল আমি কোনো সন্তানের চিনি না, আপনি আমারে বাঁচান। এবার ফেরেশতারা যাবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার কাছে বলবে, আপনি ইয়াকুব আলাইহিস সালাতু সালামের কাছে বলবে, নবী ইয়াকুব, আপনি আমার সন্তান, আপনার সন্তান যে ইউসুফ, ওই ইউসুফের জন্য আপনি কান্না করতে করতে দুনিয়ার ভিতরে চক্ষু দুইটা অন্ধ কইরা ফেলছিলেন। আজকে আপনার সন্তান দেখেন, ওই ইউসুফকে দেখা যায়, তার ব্যাপারে আজকে একটু সুপারিশ করবেননি, কিছু বলবেননি? ইয়াকুব নবী বলবে, মাবুদ গো, আমার সন্তানেরে আমি চিনি না, আপনি আমারে জাহান্নাম থেকে বাঁচান। ওই মুহূর্তে আমার মায়ার নবী আরশের নিচে সেজদায় পইড়া কাঁদবে আর ডাক দিয়া বলবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, মাবুদ গো, আমার উম্মতেরে বাঁচাও, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী কিন্তু তোমার জান্নাতে ঢুকবো না। আমার নবী যখন সেজদায় পড়িয়া কাঁদবে, আমার মাওলা ডাক দিয়া বলবে, বন্ধু, আমি সব কিছু সহ্য করতে পারি, কিন্তু নবী আপনার কান্না আমি সহ্য করতে পারি না। ও নবী, আপনি মাথা উঠান, আপনি কান্না থামান। নবী বলে, মাবুদ গো, জাহান্নাম যেইভাবে গুড়িম গাড়িম আওয়াজ মারে, নাফরমানের দিকে যেইভাবে জাহান্নাম আসতে আছে, আমার একটা উম্মত যদি জাহান্নাম খাইয়া ফালায়, আমি নবী কিন্তু আপনার জান্নাতে ঢুকবো না। যেই সময় সন্তানের পর্যন্ত বাবা চিনে না, মা সন্তানের পরিচয় দিবে না, আমার নবী তখন মেয়ে কলিজার টুকরা ফাতেমার কথাও বলে নাই, কলিজার টুকরা নাতি হাসাইন হুসাইনের কথাও বলে নাই, বলে, আমার উম্মতেরে বাঁচাও। আমার মাওলা তখন নবীর হাতের ভিতরে একটু পানি দিয়া বলবে, নবী, ওই জাহান্নামের গায়ে আপনি ছিটাইয়া দেন। নবী হাতে পানি নিয়া জাহান্নামের গায়ে ছিটাইয়া দেওয়া মাত্র সাথে সাথে জাহান্নাম গুড়িম গাড়িম আওয়াজ মারিয়া পিছনের দিকে চলিয়া যাবে। যেই জাহান্নামকে 70,000 ফেরেশতারা, এক একটা শিকলের গোড়ায় 70,000 ফেরেশতা, 70,000 শিকল, এই শিকল লাগাইয়াও জাহান্নাম ধরিয়া রাখতে পারে না। নবী পানি ছিটাইয়া দেওয়া মাত্র জাহান্নাম পিছনে সইরা যাবে। নবী এখন ডাক দিয়া বলবে, মালিক, তুমি এমন কি কুদরতের পানি দিছ? এটা কি আবে হায়াতের পানি নাকি হাউজে কাউসারের পানি নাকি জমজম কূপের পানি? ইয়া উম্মা আল্লাহ, এতক্ষণ ফেরেশতারাও ধরিয়া রাখতে পারে না, একটু ছিটাইয়া দেওয়া পানির কারণে জাহান্নাম কিভাবে সইরা গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মাওলা ডাক দিয়া বলবে, বন্ধু, এটা না আবে হায়াতের পানিও না, হাউজে কাউসারের পানিও না, এটা জমজম কূপের পানিও না, এটা ওই যে কুমিল্লা দেবিদ্বারের ময়দানে বইসা বান্দা বান্দিরা, আমি মাওলার আযাবের ভয় চোখের পানি ফালাইছিল, ওই চোখের পানি আমি মাওলা সংরক্ষণ করিয়া রাখছিলাম। আজকে সেই চোখের পানি, ও আমার দেবিদ্বারের ভাইরা, মায়ায় পড়িয়া, সন্তানের ধোকায় পড়িয়া, বন্ধুর মায়ায় পড়িয়া, বন্ধু বান্ধবের আড্ডায় পড়িয়া গুনাহ করিয়া ফালাইছো, তারপরে আমার মাওলার রহমত থেকে নিরাশ হইও না। আজকে এই ময়দানে আমার মাওলার কাছে তওবার মতো তওবা করবা। যদি আমার মাওলার কাছে তওবার মতো তওবা করতে পারো, কারা কারা তওবা করতে পারবা, দুইটা হাত জাগাইয়া আমার মাওলারে দেখাইয়া দাও। একটু দুই হাত জাগাইয়া দাঁড়াইয়া যান, দাঁড়াইয়া যান, সবাই একটু দাঁড়ান, দাঁড়ান, আমার মাওলা দেখুক। আমার মাওলা এই ময়দানের দিকে তাকাইয়া রইছে। ও মাওলা, তুমি তাকাইয়া দেখো, আমার দেবিদ্বারের ভাইরা ওয়াদা করছে আর গুনার কাজ করবে না মালিক, নেকের আমল ছাড়বে না, গুনার কাজ করবে না, নামাজ ছাড়বে না মালিক। মাওলা, তুমি আমার ভাইদেরকে কবুল করিয়া নাও। বলেন, আল্লাহ, জীবনে যত গুনার কাজ করিয়া ফালাইছি, আর জীবনে করব না। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।